দেখুন, একটা কথা বলি এখানে, আপনাদের অনেকের এটা চোখে পড়েছে নিশ্চয়ই। ওরা ফেসবুকে যখন খুব প্রচার করছিল যে আমাদের মোদিজি বিরাট হনু, পাকিস্তানকে এইবার বুঝে নেবে, তারপরে সংঘর্ষ বিরতি হলো, রাতারাতি মোদির জায়গায় ইন্দিরা গান্ধীর ছবি চলে এলো যে দেখো আমাদের ইন্দিরা গান্ধী যা করতে পেরেছিল আজকে মোদি পারলো না। ঠিক কথা, ইন্দিরা গান্ধী যা করতে পেরেছিলেন তা আজকে মোদি পারেনি। কিন্তু আপনাদের খালি ভেবে দেখার জন্য অনুরোধ করছি, যারা ইন্দিরা গান্ধীকে সমর্থন করেন, সম্মান করেন, তাদেরকেও বলছি খোলা মনে বিচার করবেন। যা ৭১ সালে ইন্দিরা গান্ধী পেরেছিলেন তার ২০২৫ সালে মোদি পারেননি, এটা যেমন সত্যি, তেমন তা কিন্তু ২০০৪ থেকে ১৪ মনমোহন সিংও পারেননি। তা কিন্তু ৯০ দশকে ইন্দিরা গান্ধীর পার্টির প্রধানমন্ত্রী নরসিংহ রাও পারেননি। খালি ইন্দিরা গান্ধী পেরেছিলেন, মোদি পারলেন না কথাটা বললে অর্ধেক বলা হয়। যা ইন্দিরা গান্ধী পেরেছিলেন তা মোদি পারলেন না, নরসিংহ রাও পারেননি, মনমোহন সিং পারেননি। কেন পারেননি আপনারা ভেবে দেখুন। কারণ এটা নয় তো যে ইন্দিরা গান্ধী আমেরিকাকে চোখে চোখ রেখে বলতে পারতেন তুমি তোমারটা সামলাও, আমার ব্যাপারে নাক গলাতে আসবে না। উনি এটা বলতে পারতেন কেননা আমাদের দেশ একটা স্বাধীন অর্থনৈতিক মেরুদণ্ডের উপর দাঁড়িয়েছিল। আমরা আমেরিকার খাইও না পড়িও না, তাই ওদের মাতব্বরিকেও পাত্তা দেওয়ার দরকার নেই। আর আজকের কি অবস্থা, আমি খালি এর জন্য বিজেপিকে দায়ী করবো না। গত ৩০ বছর ধরে আমাদের দেশের অর্থনীতি যে পথে চলছে, আমরা যখন বামপন্থীরা যখন স্লোগান দিয়েছি যে ব্যাংককে বিক্রি করা যাবে না, আমরা বামপন্থীরা যখন বলেছি যে বিমাকে বিক্রি করা যাবে না, আমরা যখন বলেছি খনিকে বিক্রি করা যাবে না, আমাদের প্রতিরক্ষাকে বিক্রি করা যাবে না, আমেরিকার উপর নির্ভরশীল করা যাবে না, অন্য দেশের উপর নির্ভরশীল করা যাবে না, আমাদেরকে ব্যঙ্গ করা হয়েছে। আমাদের বিরুদ্ধে কর্পোরেট মিডিয়া থেকে শুরু করে পাড়ার মস্তান পর্যন্ত সবাইকে একসঙ্গে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা খুচরো ব্যবসায় বিদেশি বিনিয়োগের উপর মানে তার বিরুদ্ধে ধর্মঘট ডেকেছি বলে আমাদেরকে জেলে ঢোকানো হয়েছে। আমরা ব্যাংক বিমা বেসরকারীকরণের প্রতিবাদ করেছি বলে আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে, বিদ্রুপ করা হয়েছে। সেই বড় বড় প্রাইভেট বিমা কোম্পানির টাকায় ভোটে আমাদেরকে হারানো হয়েছে, ওষুধ কোম্পানির টাকায় আমাদের হারানো হয়েছে। তার পরিণতি থেকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছি? আজকে আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে আমাদের দেশের ব্যাংক, বিমা, ওষুধ, প্রতিরক্ষা, বড় বড় ড্যাম সবকিছু বকলমে আমেরিকার সম্পত্তি। হতে পারে মোদী ব্যক্তিগতভাবে দুর্বল মানুষ নন, হতে পারে ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত যে চারিত্রিক দৃঢ়তা, হয়তো মোদিরও একই রকম চারিত্রিক দৃঢ়তা বা তার থেকেও বেশি চারিত্রিক দৃঢ়তা। তাহলেও আজকে মোদির পক্ষে এটা বলা সম্ভব নয়, মনমোহন সিং এর পক্ষে বলা সম্ভব হয়নি যে আমেরিকা ভাই তুমি তোমারটা বোঝো, আমার ব্যাপারে নাক গলিও না। তার কারণটা হচ্ছে আমেরিকা ছুটে গেলে আমার দেশের ব্যাংক, বিমা থেকে শুরু করে পরিবহন থেকে শুরু করে ড্যাম থেকে শুরু করে প্রতিরক্ষা থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে সবকিছু ভেঙে পড়বে। তাই দিনের পর দিন অর্থনৈতিকভাবে ভারতকে পরনির্ভরশীল করার আমরা লাভ পেলাম নাকি আমাদের ক্ষতি হলো, এই সময়গুলোতে বোঝা যায়। আজকে চিন্তা করুন ভাই, তুমি রাজনীতি করবে, তুমি একটা দল করো, তুমি লোকের কাছ থেকে আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করো। সিপিএম কৌটো নাচানো পার্টি, এরা কৌটো নাচিয়ে দল চালায়। আর ঠিক কথা, আমরা কৌটো নাচাই, কিন্তু গর্ব করে বলতে পারি আমরা টালিগঞ্জ ফুটঘাট মোড়ে দাঁড়িয়ে, রানীকুঠি মোড়ে দাঁড়িয়ে কৌটো নাচাই। আমরা কখনো আদানির সামনে গিয়ে, আম্বানির সামনে গিয়ে কৌটো নাচাই না, আর মমতা ব্যানার্জির মতো সুদীপ্ত সেনের অফিসে গিয়ে কৌটো নাচাই না। কথাটা আমি কেন বলছি?
আজকে আদানি একটা বড় ব্যবসাদার, তার টাকায় আমি ভোটে লড়বো, সে আমাকে হাজার হাজার কোটি টাকা দেবে, সেই টাকায় আমি ভারত দখল করব। এবার সেই আদানি আমেরিকায় ব্যবসা করছে, ব্যবসা করতে গিয়ে ওখানে দু নম্বরই করতে গিয়ে কেস খেয়েছে। এবার ট্রাম্প আমাকে ফোন করে বলছে, এই মোদি যুদ্ধ থামাও। আমি যদি ট্রাম্পের কথা না শুনি তাহলে আদানি বাস খাবে ওখানে, আর যদি আমি ট্রাম্পের কথা শুনি তাহলে বলতে পারি, ট্রাম্প দাদা আপনার কথা শুনছি, আপনি তো আদানি কেসটা দেখুন না। বলতে পারলাম না, কিন্তু ট্রাম্প যখন বললো ফোন করে যে পাকিস্তানের সঙ্গে ঝামেলা থামাও, চাইলে কিন্তু বলতে পারতাম ঠিক আছে ঝামেলা থামাচ্ছি, কিন্তু পাকিস্তানকেও বলুন পেহেলগামের টেরোরিস্টগুলোকে আমাদের হাতে তুলে দিতে। তার বদলে এটা বললাম না তো যে ঠিক আছে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ থামাচ্ছি, তার বদলে প্লিজ আপনার দেশের আদালতকে বলুন আমার আদানি ভাইকে একটু ছেড়ে দিতে। ট্রাম্পের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারতেন। যদি ভারতের ইন্স্যুরেন্স, ভারতের ব্যাংক আমেরিকার সম্পত্তি না হতো তাহলে ট্রাম্পের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারতেন, সত্যি সত্যি পাকিস্তানকে যে জবাবটা দেওয়ার দিতে পারতেন। থামতে হলো, দেশের মেরুদণ্ড বিকিয়ে গেছে বলে।